সবুজ মাঠ আর উঁচু গাছে ঘেরা একটি শান্তিপূর্ণ গ্রামীণ গ্রামে অর্জুন ও রাজু নামে দুই যুবক বাস করত। অর্জুন পরিশ্রমী ছিলেন এবং সবসময় তার বাবা মাকে কৃষিকাজে সাহায্য করতেন। অন্যদিকে রাজু খেলাধুলা করতেন এবং প্রায়ই কাজ এড়িয়ে যেতেন, নদীর ধারে খেলায় সময় কাটাতে পছন্দ করতেন। একদিন গ্রামে খরার কবলে পড়ে। নদী শুকিয়ে গেল, ফসল শুকিয়ে যেতে লাগল। অর্জুন তার ফসল বাঁচানোর জন্য তার জমিতে একটি কূপ খনন করে কঠোর পরিশ্রম করতে থাকে। রাজু, যে তার জমির যত্ন নেয়নি, প্রখর রোদে তার গাছপালা মরতে দেখেছিল। দিন যত গড়াচ্ছে, অর্জুনের ফসল ফলতে শুরু করেছে, তার কুয়োর জলের জন্য ধন্যবাদ। রাজু এটা দেখে নিজের অলসতার জন্য লজ্জিত হয়ে অর্জুনকে সাহায্য চাইলেন। তাকে দূরে সরিয়ে দেওয়ার পরিবর্তে অর্জুন দয়া করে তার জল ভাগ করে নিয়েছিলেন এবং রাজুকে শিখিয়েছিলেন কিভাবে কঠোর পরিশ্রম করতে হয় এবং তার জমির যত্ন নিতে হয়। সেদিন থেকে রাজু পরিশ্রমের মূল্য শিখেছে। দুই বন্ধু একসঙ্গে কাজ করেছিল এবং শীঘ্রই তাদের উভয় ক্ষেত সুস্থ ফসলে পরিপূর্ণ ছিল। গ্রাম আবার উন্নতি লাভ করেছে এবং সবাই শিখেছে যে কঠোর পরিশ্রম এবং একে অপরকে সাহায্য করা সাফল্যের চাবিকাঠি।